এই দেশ ওযুবক তোমাদের, কারণ এখানে কারো কোনো মাতবাড়ি চলবে না। এই যে পরিবেশ তৈরি হলো, এর জন্য সমস্ত কৃতিত্ব শুকরিয়া আল্লাহর। আর যদি কারো কোনো ত্যাগ থাকে, তাহলে আমার দেশের ছাত্র ছাত্রী যুব সমাজের কৃতিত্ব। তারা প্রায় দেড় হাজার যুবক যুবতী বুকের তপ্ত রক্ত জমিনে ঢেলে দিয়েছে, শহীদ হয়েছে, তারা এই পরিবেশ তৈরি করেছে। কথা বলতে হবে ঠিক কিনা? এই জন্য যুবকদের প্রয়োজন। এই দুনিয়াতে কোন নেতার কাছে যুবকদের মর্যাদা মিলবে না, কোথায় গেলে মিলবে লক্ষ্য করুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য দিচ্ছেন, একজন তরুণ যুবক সাহাবী, তার নাম হলো জারির। হযরতে জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু জায়গা না পেয়ে দাঁড়ায়া দাঁড়ায়া বিশ্বনবীর বক্তব্য শুনতেছেন আর খোরমা খেজুর চাবাচ্ছেন, খোরমা খেজুর খাচ্ছেন। বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার পাগড়িটা খুলে হযরত জারিরের দিকে ছুঁড়ে মারলেন। হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাথার পাগড়ি খুলে জারির রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে ছুঁড়ে মেরে বলতেছেন, ও জারির, তুমি বসার জায়গা পাও নাই, আমি নবী তোমাকে আমার মাথার পাগড়ি দিয়ে দিলাম, আমার মাথার পাগড়ি বিছায়া তুমি বসো। হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর দেয়া পাগড়ি হাতের মধ্যে নিয়া তিনি ডেকে ডেকে বলতেছেন, ওগো নবী আল্লাহ, আকরামাকাল্লাহ কামা আকরামতানি, আপনি আমাকে যতটা সম্মান দিয়েছেন আল্লাহ আপনাকে তার চাইতেও বেশি সম্মানিত করুক। আপনার মাথার পাগড়ি আমাকে বসার জন্য আপনি দিয়েছেন, ওই পাগড়িটা এখন আমার বুকে, আপনি দোয়া করুন আমার বুকের মধ্যে যে কলিজাটা আছে, এই কলিজাটা যেন আমি আল্লাহর জন্য এই কলিজাটা বিলায়া দিতে পারি। যে নবী তার মাথার পাগড়ি আমাকে বসতে দিয়ে সম্মানিত করেছেন, পৃথিবীর কোন নেতা তার বসার চেয়ারটা আমার কোন যুবককে ছেড়ে দিয়েছেন? দেননি। কিন্তু আপনার আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদেরকে কতটা মহব্বত করেন, মাথার পাগড়ি খুলে দিয়েছেন বসার জন্য। ও যুবকেরা, সেই নেতার পথ বাদ দিয়া দুনিয়ার এই সকল চরিত্রহীন নেতাদের পিছনে যুবকরা কখনো কারো সিঙ্গাড়া খেয়ে, বিস্কিট চা খেয়ে ছুটবে না, ছুটতে পারে না। কারণ হলো কারো সিঙ্গাড়া চা খেয়ে, বিস্কিট খেয়ে তাদের পিছনে ছুটবে না যুবকেরা, প্রয়োজন হয় রোজা রাখবে। পরনে কাপড় নাই, প্রয়োজনে যুবকেরা তালি যুক্ত কাপড় পরবে, কিন্তু আর কারো সিঙ্গাড়ার টোপ, চার টোপ, বিস্কিটের টোপ গিলবে না। কোন কোন যুবক রাজি একটু দেখি? আলহামদুলিল্লাহ। যদি এমনটি আমরা করতে পারি তাহলে যুবক হিসেবে আমাদের দায়িত্ব পালন সম্ভব। কথা ঠিক কিনা? আপনারা হাত তুলেছেন, কোরআনের সমাজ চাই, যুবকদেরকে লাগবে। পারবো যুবকেরা? আমরা কি পারবো? হ্যাঁ। তিনটে জিনিস যদি একত্রিত হয়, তিনটে জিনিস যদি একত্রিত হয় তাহলে যে কোনো আন্দোলন সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যায়। সুবহানাল্লাহ বলবেন না? এক, সবকিছুর আগে তো আল্লাহর রহমত, তারপরে তিনটে জিনিস একখানে হইলে যে কোনো আন্দোলন সাফল্যের দ্বার দ্বার প্রান্তে পৌঁছতে পারে। এক, বৃদ্ধদের দোয়া। দুই, যুবকের রক্ত এবং ঘাম। তিন, জ্ঞানী ব্যক্তির পরামর্শ। এই জন্য এই তিনটে একত্রিত করা করা হলে আল্লাহর রহমতে সেই আন্দোলন সফলতার দ্বার প্রান্তে যাবে আর আল্লাহর সাহায্য নেমে আসবে। সম্মানিত ভাইরা, কিছুদিন আগে তো আপনারা দেখেছেন আল্লাহর সাহায্য কিরকম। এখানে যা আমরা আমরা বসে আছি সবার মন কি একরকম? অথচ মাথার উপর থেকে একটা বড় পাথর সরাবার জন্য আল্লাহ তাআলা বাংলাদেশের সব তরুণ যুবকদের মন এক রাতে সবাইরে মন এক করে দিয়েছেন। এটা কি আল্লাহর সাহায্য নয়? সাহায্য নয়? নাকি আপনারা মাইকিং করে একখানে করছেন? না, এটা আল্লাহর সাহায্য। সবার দাবি একটাই পরিণত হয়েছিল। আল্লাহ তাআলা মুকাল্লিবাল কুলুব, অন্তরের খবর আল্লাহ তাআলা রাখেন। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সবার মনটাকে এক করে দিয়েছেন। ও যুবকেরা, বাংলাদেশের অবস্থা ততদিন পরিবর্তন হবে না যতদিন পর্যন্ত এই যুবকেরা তারা মাঠে ময়দানে আল্লাহর কোরআনের সমাজ কায়েমের জন্য এগিয়ে আসবে না, ততদিন সমাজ পরিবর্তন হবে না।
পাঁচ তারিখে পাঁচই আগস্টের পরে যে অবস্থা ছিল দেশের, পাঁচই আগস্টের পরেও একই অবস্থা। তখনও চাঁদাবাজি চলতো, এখনো চাঁদাবাজি চলে। তখনও জেনা চলতো, এখনো জেনা চলে। তখনও খুন হতো, এখনো খুন হয়। তখনও ধর্ষণ হতো, এখনো হয়। তখনও নারী নির্যাতন হতো, এখনো হয়। কারণ কি? চেয়ারের পরিবর্তন হয়েছে, কিন্তু আদর্শিক বিজয় হয়নি। কারণ হলো জায়গা মতো কি যায় নাই, কথা বলে না। দেখেন দেখেন যুবকদের গলার আওয়াজ দেখেন, জায়গা মতো কি যায় নাই। হ্যাঁ, এই কারণে এই অবস্থা। সম্মানিত ভাইয়েরা, এই জন্য যুবকদেরকে এগিয়ে আসতে হবে।